রোদে রাখার কোনো রকম ঝামেলা নেই, আবার কয়েক বছর সংরক্ষণ করেও রাখা যাবে। একটা মজার বিষয় হচ্ছে মাত্র পাঁচ মিনিটেই রেডি হয়ে যায়। হঠাৎ যদি আচার খেতে মন চায়, এর চেয়ে সহজ আচার হতেই পারে না। রুটি, পরোটা, ভাত এটা দিয়ে খেতে হয় জাস্ট ফাটাফাটি। তো এই আচার বানানোর জন্য লাগবে মূলো, গাজর, কাঁচা লঙ্কা আর আদা। তো এখানে মূলো, গাজর, আদার খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর লঙ্কার বোটাটাকেও ফেলে দিয়েছি। এখানে গাজর মূলো চারশো গ্রাম করে আছে আর হাফ ইঞ্চের চেয়ে একটু বেশি আদা নিয়েছি, তার সঙ্গে পঁচিশ গ্রাম মতো লঙ্কা নিয়েছি। লঙ্কাটা অবশ্যই একটু ফ্রেশ দেখে নেবে। এবার আচার বানানোর জন্য গাজর মূলোকে যেভাবে কাটতে হয় সেটাই তোমাদের দেখাবো। তো এখানে গাজর আর মূলো একই সাইজ করে কেটে নিতে হবে আর এইভাবে পাতলা পাতলা আর লম্বা করে কেটে নেবে। এটা কিন্তু গোল করে কাটা হয় না, ঠিক এইভাবে কাটলে আচারটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। একইভাবে মূলোটাকেও কেটে নিচ্ছি। আর যে লঙ্কাগুলো নিয়েছি সেগুলোকে ফালি করে কেটে টুকরো করে নিতে হবে। তো এখানে তোমরা ছোট বড় করে লঙ্কাগুলোকে টুকরো করে নিতে পারো। আর আদাটাকেও ঠিক একটু মোটা রেখে লম্বা করে কেটে নিতে হবে। আমি এখানে রসুনের কোয়া আট দশটি মতো নিয়েছি, তোমরা চাইলে রসুনের কোয়াটা ব্যবহার না করতেও পারো, যাদের পছন্দ হয় তারা দেবে। এবার একটা মশলা বানিয়ে নিতে হবে। তো চুলোর ওপর ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মৌরি, এক চামচ কালো সর্ষে, সাদা সর্ষে দেড় চামচ মতো। এখানে সর্ষের পরিমাণটা আচারের পরিমাণ হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর দিয়েছি হাফ চামচ মেথি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, তার সঙ্গে হাফ চামচ গোলমরিচ। এখন সমস্ত কিছু একদম হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর অবশ্যই চুলোর ফ্লেমটা একদম কম করে রাখবে, এটা পুড়িয়ে ফেললে হবে না। এখন এটা হয়ে গেছে, চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে। এবারে মশলার মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচের একটু কম জোয়ান। তো জোয়ানটা ভেজে দিলে হবে না, এরকম কাঁচাই ব্যবহার করতে হবে। এখন সমস্ত কিছু গুঁড়ো করে নিচ্ছি। আর এই গুঁড়োটা খুব বেশি পাউডার করে ফেললে হবে না, ঠিক এইরকম করেই রাখতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে রেগুলার যে মশলা আমরা ব্যবহার করি সেগুলো, যেমন হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচের একটু কম, তার সঙ্গে কালো জিরে। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে প্রিমিক্সটা রেডি হয়ে গেল। এখন তোমরা চাইলে এটাকে স্টোর করে রেখে দিতে পারো বেশি পরিমাণে বানিয়ে, আর যখন মন চায় আচারের সঙ্গে মিক্স করে খেতে পারো। যেমন পেঁয়াজের আচার, লঙ্কার আচারের সঙ্গে ইজিলি মিশিয়ে খাওয়া যায়। এবার তেল গরম করে নিতে হবে। তো এখানে সর্ষের তেল এক কাপ মতো নিয়েছি, আর সর্ষের তেলেই আচার বেশি সুস্বাদু হয়। এখন তেল একদম ভালোভাবে গরম হয়ে গেছে, মানে ধোয়া ওঠা গরম হয়ে গেছে। তো চুলোটা অফ করে দিয়ে এর মধ্যে হাফ চামচ হিং অ্যাড করে দিতে হবে। তারপর কেটে রাখা সবজি যেমন মূলো, গাজর, কাঁচা লঙ্কা, আদা, রসুনের কোয়া অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে এক মিনিট মিশিয়ে নিতে হবে যাতে গরম তেলের মধ্যে সবজিটা হালকা একটু কুক হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে মশলা। তো সম্পূর্ণ মশলা চাইলে অ্যাড করতে পারো, বা যে পরিমাণে আচার বানাচ্ছ সেই হিসাব করে মশলাটা অ্যাড করতে পারো।
তো মশলাটা দিয়ে দেওয়ার পর আরও এক মিনিট মতো মাখিয়ে নিয়েছি ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ। তো মশলাটা আমি সম্পূর্ণ এখানে দিয়ে দিয়েছি, তারপর দেড় চামচ মতো লবণ দিয়েছি, এক চামচ স্বাদের জন্য আর হাফ চামচ একটু বেশি দিয়েছি, কারণ আচারে লবণের পরিমাণটা একটু বেশি হলে রুটি পরোটা বা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো এখানে ভালো করে মেশানো হয়ে গেছে, দেখো আচারটা একদমই পারফেক্ট হয়েছে।
এখন এই আচার রোদে দেওয়া ঝামেলা ছাড়াই যদি সংরক্ষণ করে রাখতে চাও তাহলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভিনিগার বা লেবুর রস।
তো এখানে তিন চার চামচ মতো ভিনিগার অ্যাড করে ভালো করে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে তিন চারটি লেবুর রসকে চিপে এর মধ্যে অ্যাড করে দিতে পারো। তো চুলো থেকে নামিয়ে এখন এই আচারটা সার্ভ করে নেব। এখন এই আচারটা খাওয়ার জন্য একদমই রেডি। রুটি পরোটা ভাত সবের সঙ্গেই আচারটা জমে যায়, আর এত টেস্টি হয় আচারটা, অন্যান্য আচারের তুলনায় আচারটা একটু বেশি পছন্দ। তো প্রত্যেক শীতের আগে এই আচারটা বানিয়ে রেখে দিই আর সারা বছর ধরে খাই, এত সুস্বাদু হয় আচারটা। গাজর মূলো দিয়ে আচার খেতে সত্যিই বন্ধুরা দারুণ লাগে। আজকের এই আচারের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর এরকম সুন্দর সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই আচারটা কোনো কাচের জারের মধ্যে ভরে রাখবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।